হরিহরপাড়া থানার চোয়া অঞ্চলের শ্রীপুর আমতলা পাড়া এলাকার এক পরিযায়ী শ্রমিকের চেন্নাইয়ে অস্বাভাবিকভাবে নিহত হওয়াকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পরিবার এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। হরিহরপাড়া থানার চোয়া অঞ্চলে শ্রীপুর আমতলাপাড়া এলাকার একটি পরিযায়ী শ্রমিকের চেন্নাইয়ে অস্বাভাবিকভাবে নিহত হওয়ার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নিহত শ্রমিকের নাম আলাউদ্দিন শেখ। তিনি চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতেন। পরিবার সূত্রে জানা যায়, কাজের সাইটে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। ঘরে ফিরে এসে নিজের ঘরেই তিনি নিহত হন। তবে এই ঘটনাকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। পরিবারের অভিযোগ, এটি স্বাভাবিকভাবে নিহত হওয়ার ঘটনা নয়, আলাউদ্দিনকে হত্যা করা হয়েছে। মন্টু নামে এক ব্যক্তির সাথে তার টাকা পয়সা নিয়ে বচসা চলছিল বেশ কিছুদিন ধরে। সেই ঘটনার জেরেই তাকে হত্যা করা হয়েছে।
আমাকে ফোনে বলেছে নামু পাড়ার মুনটে টাকা চেয়েছি, তাতে গলায় এরকম করে বেল দিয়ে ফাঁস দিয়েছে তাই বলেছে। বলে আর আমার সাথে কথা হয়নি। আমি ফোন লাগিয়ে একজনাকে বললু তো বললো কি ঘুমিয়ে আছে, ঘুমের ওষুধকে খাইয়ে দিয়েছে, তাই বলছে ঘুমের ওষুধ খাওয়ায়নি, গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে নামু পাড়ার ওই মুনটে। কাজে যাওয়া 1.5 মাস হয়ে গেল গো, 1.5 মাস 2 মাস কাজে যাওয়া হয়ে যাচ্ছে, টাকা চিল্লাই আছে, আমাকে তাই বলেছে, চিল্লাই আছে তাই বলেছে। তোমার স্বামী তাই ঘুমের ওষুধ খেয়েছে তাই ঘুমিয়ে আছে তাই বলছে। আমি বলছি কি ঘুমি নাই গো।
মেরেছে এগুলো সব দাগ হয়ে আছে।
এই ঘটনার খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে আলাউদ্দিনের পরিবার জুড়ে। পরিবার এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছে।
ওখানে যে আছে আমাদের শ্রীপুর নামাপাড়ার, সে বলতে চাইছে যে আমরা রাত্রে এসে দেখি সিঁড়ির কাছে পড়ে আছে, তারপরে নাকি ওরা তুলে নিয়ে যায়। তো বলছে মুখ থেকে অনেক ফ্যাপড়া বেরোয়, ওরা পানি টানি ঢালে, এটা বলতে চাইছে। কিন্তু সঠিকটা ওরা বলতে চাইছে না যে কীভাবে মারা গেল, হসপিটাল নিয়ে গেছে কি না। আমি প্রশ্ন করলাম হসপিটাল কি নিয়ে গেছিলাম? তো বলছে না, আমরা গোটা দিনে হসপিটাল নিয়ে যাইনি। তাহলে অসুস্থ হলে তো হসপিটাল নিয়ে যাবে, কিন্তু আমাদের একটা ধোঁয়াশা হচ্ছে যে কীভাবে মরলো ওটা, ওটা চেন্নাই আছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.